হবে। বানি ইসরাইল মুসা নবীর উম্মত বাহাত্তর ফিরকাতে বন্টন হয়েছিল, আমার উম্মত তেহাত্তর ফিরকায় বন্টন হবে। নবী মুস্তাফা বলছেন কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে। তাহলে রাসূলের পাক কটি ফিরকা জাহান্নামে যাবে বললেন বাবা? তেহাত্তর ফিরকার মধ্যে সব জাহান্নামে যাবে, অর্থাৎ বাহাত্তরটি জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি মিল্লাত, একটি দল, একটি জামাত জান্নাতে যাবে। ওই জামাত কোন জামাত? রাসূলের পাক বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমার আমার সাহাবীর আকীদার প্রতি প্রতিষ্ঠিত থাকবে তারাই জান্নাতি হবে। অর্থাৎ যাদের আকীদা রাসূলের দেওয়া আকীদা হবে, সাহাবায়ে কেরামের আকীদার সাথে মিল হবে, ওই দলটি হবে জান্নাতি। জোরে বলেন। আর যেই দল জান্নাতি হবে ওই দল কিন্তু কোনই মতে নতুন দল হবে। যেই দল জান্নাতি হবে ওই দলের আকীদার লোক পাঁচশো বছর পূর্বে পাওয়া যাবে, তিনশো বছর পূর্বে পাওয়া যাবে, এক হাজার বছর পূর্বে পাওয়া যাবে, চোদ্দশো বছর পূর্বে পাওয়া যাবে। অর্থাৎ প্রত্যেক সাদিতে, প্রত্যেক একশো বছরে খুঁজেন, পঞ্চাশ বছরে খুঁজেন, নবী মুস্তাফার এলানে নবুয়াত চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর থেকে নিয়ে কম বেশি আপনার প্রত্যেক যুগে ওই দলের মান্যকারী থাকবে, যেই দলটি হবে জান্নাতি। আর যেইগুলো দল জাহান্নামী হবে, করির বয়স দেড়শো বছর পূর্বে হবে, করির পঞ্চাশ বছর হবে, করির দুইশো বছর হবে, করির পাঁচশো বছর হবে, সাড়ে চোদ্দশো বছর প্রত্যেক যুগে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এই জন্য পৃথিবীর মুসলমান বাহাত্তর দল জাহান্নামে কেন যাবে, একটি জান্নাতে কেন যাবে? এই জান্নাতি দলের কি নাম কেউ বলে দিয়েছে? জি হ্যাঁ, পৃথিবীর মুসলমান, আল্লাহ কোরআন পাক সূরা আরাফে বলেছে কিয়ামতের ময়দানে দুই ধরনের লোক হবে। কিছু লোক হবে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে, আর কিছু লোক হবে যাদের চেহারা অন্ধকার হবে। এই আয়া এই আয়াতের তাফসিরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে দুররে মানসুরের মধ্যে তিনজন সাহাবী থেকে হাদিস নিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ সাহাবীদের মধ্যে যিনি সবচাইতে বড় মুজতাহিদ, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন কিয়ামতের ময়দানে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে তারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত, আর যাদের চেহারা অন্ধকার হবে তারা নতুন নতুন বিদাতি পথভ্রষ্ট দল হবে। বল সুবহানাল্লাহ। এই জন্য ইমাম আযম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এই চার মাযহাবের ইমামের কথা আকীদা হচ্ছে যেই দল জান্নাতি হবে ওই দলের নাম হবে আহলে সুন্নাত ওয়াল জামাত।
এবার আপনাকে বলতে চাই, পৃথিবীর মুসলমান, বর্তমান জামানাতে অনেক দল দেখতে পাওয়া যায়, আছে না নাই? কথা বলতে হবে। একটি কথা মনে রাখবেন, আমি যেইগুলো কথা বলবো দলিলের আলোতে বলবো, কাকে লাগলো না লাগলো দেখে আমার লাভ নাই। আমি আসামের মাটিতে গত বছর জালসাতে গিয়েছিলাম, ধুবুরি বলে একটি জেলা আছে। তো আমার নাম শুনে লামাজহাবিরা এইভাবে নামাজ পড়ে, দেখবেন মহিলাদের মতো করে নামাজ পড়ে। আমার নাম শুনে তারা আড়াইশো মৌলবি ডেকেছে আর চতুর্দিকে ঘিরে আমাকে বুঝে মানে ঘিরে বসেছে। তো আমি তো ব্যাগে সবসময় এতটুকু কিতাব রাখি যতটুকু রাস্তাঘাটে মুনাজারা করার জন্য যথেষ্ট হবে। তো আড়াইশো মৌলবি তাদের মাদ্রাসার ফিল্ডে জালসা, আলহামদুলিল্লাহ দুই ঘন্টার চাইতে বেশি বক্তব্য দিয়েছি। আর আমি চ্যালেঞ্জ করেছি, যেই কিতাবের রেফারেন্স দিয়ে আমি হাদিস বলবো, কথা বলবো, যদি সেই কিতাবে না থাকে চোরের শাস্তি হলো তার হাতকে কেটে দাও, আমারও হাত কেটে এখান থেকে পাঠাও। একটা কেউ আল্লাহর রহমতে পীর মুর্শিদের দুয়ার বরকতে কেউ চালা করতে পারেনি, একটা কেউ কথা বলতে পারেনি। এই জন্য আমি এখানে ফালতু কথা বলতে আসিনি। যেই কথা বলবো হক কথা বলবো, কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো। পূর্বের ইমাম মুহাদ্দিস জিনাদেরকে সবাই মানে, উনারা নিজের কিতাবে ইসলামের যেই পরিচয় করিয়েছে আমি সেইগুলো আপনার সাথে সম্মুখে তুলনা করব। আমার বাপ দাদার ঘর থেকে একটা শব্দ আমি বলবো না ইনশাআল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত হবে জান্নাতি। কিন্তু বর্তমান জামানাতে যারা কোনো মাযহাবকে ফলো করে না তারাও বলছে আহলে সুন্নাত ওয়াল জামাত। বর্তমান জামানাতে শিয়াও বলছে আহলে সুন্নাত ওয়াল জামাত, কাদিয়ানিও বলছে আহলে সুন্নাত ওয়াল জামাত, দেওবন্দিও বলছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যত রকমের দল আছে আহলে সুন্নাত ওয়াল জামাতরাও বলছে আমরা আহলে সুন্নাত। সবাই নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলছে। কিন্তু পৃথিবীর মুসলমান, খাস করে পশ্চিম বাংলার মাটিতে যেইগুলি দল দেখতে পাওয়া যায় সেইগুলি দলের মধ্যে আজ থেকে আঠারোশো সাতচল্লিশের পূর্বে, আঠারোশো সাতচল্লিশ সালের পূর্বে এই নীল আকাশের নিচে এই জমিনের উপরে ওয়াহাবি মতবাদের পৃথিবীতে কোনো মসজিদও নাই, কোনো মাদ্রাসাও নাই। ওয়াহাবি মতবাদের কোন মসজিদ নাই, কোন মাদ্রাসা নাই। তো প্রশ্ন হচ্ছে, এই দলটা যদি জান্নাতি হতো তো তিনশো চারশো বছর পূর্বে এদের কোন মাদ্রাসা মসজিদ থাকতো কি থাকতো না? বাবা কথা বলতে হবে। এটা তো নয় যে মিডিলে কিছু বছর ইসলাম থেকে খালি হয়ে গেছিল। হকপন্থী তো প্রত্যেক যুগে থাকে, প্রত্যেক জামানাতে ইসলাম ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল। পৃথিবীর মুসলমান আঠারোশো সাতচল্লিশের পূর্বে লা মাযহাবিদের কোন মাদ্রাসা মসজিদ নাই। দেওবন্দ মাদ্রাসার পূর্বে পৃথিবীতে কেউ দেওবন্দ ছিল না। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত যারা পীর মান্যকারী, সিলসিলা মান্যকারী, যারা আপনার কিয়াম করনে ওয়ালা, নবীর মিলাদ পালন করনে ওয়ালা, এদেরকে যদি দেখতে চান জামে আজহার মিশর চলে যান। মিশরের সবচাইতে বড় মাদ্রাসা আল জামিয়াতুল আজহার যাকে বলা হয়, তার বয়স কম বেশি বারোশো বছর হবে। ওই বারোশো বছর পূর্বে যে জামে আজহার তৈরি হয়েছে, ওই জামে আজহারের কি আকীদা, ওই জামে আজহারের যত আপনার শিক্ষক রয়েছে সবারই ওটাই আকীদা যেটা ভারতের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তো আমাদের তো বারোশো বছর পূর্বের মাদ্রাসা আছে, আমাদের তো আটশো নশো বছর পূর্বে খাজা মঈনুদ্দিন চিশতির রওজা চমকিচ্ছে, আমাদের তো আটশো নশো বছর সাড়ে নশো বছর পূর্বে বাগদাদের গৌসুল আজমের রওজা চমকিচ্ছে। আমাদের যে দেখছেন মদিনা শরীফে যে নবী মুস্তাফার রওজার উপরে সবুজ গুম্বাদ দেখতে পাচ্ছেন, এই সবুজ গুম্বাদ তৈরি করনে ওয়ালা শিয়া নয়, এই সবুজ গুম্বাদ তৈরি করনে ওয়ালা ওয়াহাবি নয়, দেওবন্দি নয়। যারা সবুজ গুম্বাদ তৈরি করেছে তারা মিলাদও করত, কিয়ামও করত, তারা মুস্তাফাকে নূর মানত। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের যেইগুলি আকীদা, আমি কয়েকটি আকীদা আপনাদের সম্মুখে তুলে ধরবো। আর বর্তমানে ভ্রান্ত মতবাদের লোক যারা বেরিয়েছে, একটি কথা মনে রাখবেন, আকীদায় যদি জন্ডিস ধরে নেয়, আকীদা যদি খারাপ হয়ে যায়, ইবাদত যতই করুক সব ধ্বংস হয়ে যাবে, বিফলে চলে যাবে। আর আকীদা যদি ঠিক হয়, আমল যদি অল্প হয়, রাসূলের পাকের শাফাআত পেয়ে আপনি জান্নাতি হয়ে যাবেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ্বাস করি যে কিয়ামতের ময়দানে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আমলের দিকে নয়, মুস্তাফার রহমতের দিকে তাকাবো। নবী কিয়ামতে যদি আমাদের সুপারিশ করে নেয়, মুস্তাফার সুপারিশে আমরা জান্নাতে যাব। কিন্তু পৃথিবীর মুসলমান মার্কেটে এমন মুসলমান বেরিয়েছে, নামটা মুসলমান, আকীদা কিন্তু মুসলমানের নয়। এরা মার্কেটে বেরিয়ে বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতে নিজেই ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে। এটা কোন মুসলমান বলতে পারে? আর কাউকে যদি লাগে যে মিথ্যা বলছি, বাবা আমার কাছে মোবাইলে ভিডিও আছে। ওয়াহাবি মতবাদের লোক বলতেছে ভারতবর্ষের মাটিতে ভারত, বাংলাদেশ, পাকিস্তান একে বাররে সাগির বলা হয়। এই বাররে সাগিরে যেই ব্যক্তি ওয়াহাবি মতবাদকে প্রচার করেছে তার নাম হলো ইসমাইল দেহলভী। নামটা কি? তার নাম হলো ইসমাইল দেহলভী। কিতাব আমার কাছে রাখা আছে, অসুবিধা নাই, কেউ দেখতে চলে আসবেন সুস্থভাবে, সত্যটা জানার জন্য, দেখার জন্য, ঝগড়া করার জন্য নয়। এই পৃথিবীর মুসলমান এই ইসমাইল দেহলভিকে লা মাযহাবিরা নিজের ইমাম মানে, এই ইসমাইল দেহলভিকে দেওবন্দি ভাইরা নিজের সবচাইতে বড় বুজুর্গ মানে, এই ইসমাইল দেহলভিকে তবলিগি জামাতের লোকেরা নিজের বুজুর্গ মনে করে। এই ইসমাইল দেহলভী নিজের কিতাব তাকবিয়াতুল ঈমানের মধ্যে লিখতেছে, যদি কোনো ব্যক্তি নবী পাককে সুপারিশকারী মনে করে তাহলে সেই ব্যক্তি আবু জেহেলের চাইতে বড় মুশরিক।
কেউ যদি নবীকে সুপারিশকারী মনে করে তাহলে সেই ব্যক্তি আবু জেহেলের চাইতে বড় মুশরিক। কিন্তু আমার নবী মুস্তাফা কি বলছে? যারা আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, কিয়ামতের ময়দানে নবীও সুপারিশ করবেন, আল্লাহর ওলিরাও সুপারিশ করবেন। আর এর দলিল এমন কিতাব থেকে দিব যে পৃথিবীর কোনো মায়ের লাল অস্বীকার করতে পারবে না। আগে চলেন, পৃথিবীর মুসলমান নবী কি সুপারিশ করতে পারবে না? কেউ বলছেন নবী মুস্তাফা কিয়ামতে বলছেন আয়েশা তুমি যে আমার স্ত্রী, কিয়ামতে আমি এটাই চিনতে পারবো না, নাউযুবিল্লাহি মিন জালিক। কিন্তু পৃথিবীর মুসলমান, মুসনাদ আহমদের মধ্যে হাদিস, মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস, আল্লাহর নবী মুস্তাফা একদিন হুজরা থেকে বের হলেন। আল্লাহর নবী মুস্তাফা কে জান্নাতি কে জাহান্নামী নবী চিনতে পারবেন কি না? আমি হাদিস পেশ করে দিচ্ছি, আপনারা অটোমেটিক বুঝেন। রাসূলের পাক হুজরা থেকে বের হলেন, তিনার দুই হাতে দুটি খাতা। সাহাবীকে বলছেন, সাহাবী আমার হাতে কি? তো সাহাবী তো দেখতে পাচ্ছেন যে খাতা আছে, কিন্তু সাহাবী রাসূল পাকের আদব জানের চাইতে বেশি করতেন। তো নবী মুস্তাফার সাহাবী বলছেন, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহ রাসূল বেশি জানেন। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ নবী মুস্তাফা বলছেন, সাহাবী আমার দুই হাতে দুটি খাতা রয়েছে, এক্ষুনি জিবরিল আমিন আমার নিকটে এসেছিলেন, মহান রব্বুল আলামিন তাকে দুটি খাতা দিয়ে পাঠিয়েছেন, আমাকে এই দুটি খাতা দেওয়া হয়েছে। একটি খাতাতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত যত লোক জন্ম নিয়েছে, যত লোক জন্ম নিবে, তাদের মধ্যে কে জান্নাতে যাবে তাদের নাম, তাদের বাপের নাম, তাদের বংশের পরিচয় লেখা আছে। আরেকটি খাতাতে যত লোক জাহান্নামে যাবে তাদের নাম, তাদের বাপ দাদার নাম, তাদের বংশের নাম লেখা আছে। নবী মুস্তাফা বলতেছেন এর চাইতে কমাও হবে না, এর চাইতে বাড়ানো হবে না। এই পৃথিবীর মুসলমান, এই হাদিস দ্বারা কি বোঝা যায়? কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তাদেরও নামের তালিকা মুস্তাফাকে আল্লাহ দিয়েছেন, তাদের বাবার নামও জানিয়েছেন, তাদের বংশের পরিচয় জানিয়ে দিয়েছেন। শুধু জান্নাতি নয় আর শুধু জাহান্নামী নয়, তাদের নামেরও লিস্ট, তাদের বাবার নাম সহ বংশের পরিচয় সহ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নবী মুস্তাফার ইলমকে, নবী মুস্তাফার জ্ঞানকে দাড়ি পাল্লা দিয়ে লাপা যাবে না। সারা পৃথিবীর জ্ঞান যদি মুস্তাফার জ্ঞানের সামনে রাখা হয় তো মহাপাহাড়ের সামনে একটা কাকরের চাইতেও কম পৃথিবীর জ্ঞান হবে, মুস্তাফা জানের রহমতের জ্ঞান পাহাড় চাইতে বেশি হবে। এটা আল্লাহ পাক তিনাকে দিয়েছেন। তাহলে এবার বলেন বাবা, নবী পাককে জান্নাতে যাবে জানে কি জানে না?
কে জাহান্নামে যাবে আল্লাহ লিস্ট দিয়েছেন, তো এটা তো নয় যে লিস্ট দিয়েছেন তারপর মুখস্থ করেছেন কিনা। এমনও কিছু বাদ বেরিয়েছে সমাজে, বলবে আল্লাহ তো লিস্ট দিয়ে দিয়েছেন, তো নবী মুখস্থ করেছেন কিনা। আরে পাগল, আল্লাহ পাক নবী পাককে এমন করে পড়িয়ে দিয়েছেন, এমন করে পড়িয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত সবারই পক্ষে ভুলা সম্ভব। দয়ার নবী মুস্তাফাকে খোদা এমন ভাবে পড়িয়ে দিয়েছেন যে তিনি আর কোনোদিন ভুলবে না। এই জন্য পৃথিবীর মুসলমান একটু আগে চলে। আমার নবী মুস্তাফা কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন, আল্লাহর ওলিরাও সুপারিশ করবেন। এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। উঠান কিতাব ইবনে মাজাহ শরীফ, হাদিসের সনদ সহিহ। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। দয়ার নবী মুস্তাফার সাহাবী হযরতে আনাস ইবনে মালিক বলতেছেন, কি বলতেছে? দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, কিয়ামতের ময়দানে আমি মুস্তাফার সুপারিশ আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য। তাহলে সুন্নাতুল জামাতের পাপ দেখলে জাহান্নামী বলা যাবে না, কারণ আহলে সুন্নাতুল জামাত নবীর শাফাআত পাবে, এটা গ্যারান্টি। আমার নবী বলছেন বড় বড় পাপী, আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের ছিল। রাসূলুল্লাহর বেয়াদবি করেনি, খোদার বেয়াদবি করেনি, সাহাবাকে গালি দেয়নি, আহলে বাইতকে গালি দেয়নি, ওলি আল্লাহদের বিরুদ্ধে বলেনি। আকীদা সঠিক আছে, কিন্তু আমলের পাহাড় নিয়ে আছে, গুনার পাহাড় মাথায় করে কিয়ামতের ময়দানে চলে গেছেন। নবী মুস্তাফা বলছেন যে আমি মুস্তাফা কিয়ামতের ময়দানে বড় বড় পাপীর সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে কবরে চলে যান, নবী মুস্তাফার শাফাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে। তো আমরা শাফাতকে সুপারিশকে বিশ্বাস করি কিনা? কিন্তু ইসমাইল দেহলভী কি লিখছেন, যে বলবে নবী সুপারিশ করতে পারবে সে আবু জেহেলের মতো মুশরিক। তাকওয়াতুল ঈমানে লিখছে, এই দেখছেন ভরা আছে কিতাব। তাহলে আপনারা চিন্তা করেন বাবা, যে লোকটা এই কথা লিখেছে ওই লোকটা কি নবীর সুপারিশ পাবে? আজ লে উনকি পানা আজ মদদ মাঙ্গ উনসে, কাল না মানেঙ্গে কিয়ামত কো আগার মানগে। আজকে যদি সুপারিশ করবেন নবী বিশ্বাস না করেন, আর কিয়ামতে যদি নবীকে গিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ আমার সুপারিশ করে, কিয়ামতে মানলে হবে না, আজকে মানতে হবে। কিয়ামতে তো ইহুদিও মেনে নিবে, খ্রিস্টানও জেনে যাবে, হিন্দুও জেনে যাবে, সারা পৃথিবীর যে কোনো ধর্মের মান্যকারী হোক, এমনকি যে নাস্তিক পর্যন্ত জেনে যাবে যে আজ থেকে পনেরোশো বছর পূর্বে মুহাম্মদ রাসূলুল্লাহ যে দিন নিয়ে এসেছিলেন ওই দিন সত্য ছিল। জোরে বল সুবহানাল্লাহ।
কিন্তু কিয়ামতে মানলে তো কোনো কাজে আসবে না, আজকে মানতে হবে, আজকে আকীদার মধ্যে সুধার নিয়ে আসতে হবে। নবীকে দাঁড়িয়ে সালাম দিলে জাহান্নামীর ফতোয়া দেওয়া যাবে না, নবীর জন্মদিন পালন করলে জাহান্নামীর ফতোয়া দেওয়া যাবে না, নবী মুস্তাফাকে স্মরণ করলে, ইসালে সওয়াব করলে, মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করলে, চল্লিশা চাহরম ভালো কাজ করলে হারামের ফতোয়া লাগিয়ে কিয়ামতে আল্লাহ ছাড় দিবে না, ওই কিয়ামতে আল্লাহর সামনে আপনাকে জবাব দিতে হবে। এবার চলে আসেন পৃথিবীর মুসলমান, একটু কিয়ামতের নকশা বলি, আর নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়াতে ফখর মাহসুস করেন যে আমরা দুনিয়াতে যত আউলিয়ায়ে কিরাম এসেছেন, এখন আমি দলিল দিব, দলিল দিব হযরতে মুজাদ্দিদে আলফে সানির আকীদা কি ছিল, খাজা মঈনুদ্দিন চিশতির আকীদা কি ছিল, বড় পীর আব্দুল কাদের জিলানীর আকীদা কি ছিল। খোদার ইজ্জতের কসম খেয়ে বলি, আজ যে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমানদের আকীদা আছে, ওই আকীদা মুজাদ্দিদে আলফে সানির কিতাবে লেখা, বড় পীর আব্দুল কাদের জিলানীর কিতাবে লেখা আছে। এই দলিল দেওয়ার পূর্বে শাফাতের চ্যাপ্টারটা বলি। নবী পাক সুপারিশ করবেন কাদের? বড় বড় পাপীদের। আচ্ছা বলেন বাবা, যারা দুনিয়াতে কোনো পাপ করেনি ওরা তো অলরেডি জান্নাতি, ওর সুপারিশ করার দরকার কি? একটা লোক নদীর কিনারে দাঁড়িয়ে আছেন আর একটা লোক ডুবছে, তো যে কিনারাতে দাঁড়িয়ে আছেন তাকে বাঁচাবেন না যে ডুবছে তাকে বাঁচাবেন? তাহলে দুনিয়াতে যেই ব্যক্তি নামাজ রোজা হজ যাকাত করে আকীদা আহলে সুন্নাত সুন্নি হয়ে মারা গেল, ওলিয়া উলিয়ার মোহাব্বত নিয়ে মারা গেল, নবীর মোহাব্বত, আহলে বাইতের মোহাব্বত, তার কলিজাকে যদি কেটে বের করা হয় তো আল্লাহরও মোহাব্বত পাওয়া যাবে, নবীরও পাওয়া যাবে। আল্লাহ আল্লাহর নবী যাদেরকে মোহাব্বত করতে বলেছেন সবারই মোহাব্বত ও আদব হবে। এখন সমাজের মধ্যে কিছু বেয়াদব আছে না নাই বাবা? আমি আল্লাহকে মোহাব্বত করি, নবীকে মোহাব্বত করি, আর আল্লাহর ওলিদের নাম শুনে আবার চুলকানি ধরে নেই, নাই চুলকানি ধরে নেই। এই পৃথিবীর মুসলমান, মক্কার মাটিতে আমার নবী মুস্তাফা উযু করতেন, সাহাবারা নবীর উযু করা পানি চেহারাতে লাগাতেন, বুকে লাগাতেন, কাঁচের শিশিতে ভরতেন, নবীর ঘাম মুবারককে আতর হিসাবে ব্যবহার করতেন। আর মুনাফিকরা বলতেন ছি ছি কি করছে কি করছে। তো সাহাবা বলছে তুই ছি ছি করতে থাক, আমরা নবীকে মহাব্বত করে কিয়ামতের ময়দানে খোদার জান্নাত চলে যাব, তোমরা ছি ছি করতে করতে জাহান্নামে চলে চলে। তো আজকেও মুনাফিকের মুনাফিক মার্কেটে আছে না নাই বাবা? জি, নবীর দুরুদ নিয়ে ঝামেলা, নবীর ই নিয়ে ঝামেলা। খের, একটা মৌলভী সাহেব বলছেন এটা হচ্ছে নবীর টুপি, আর বাবজি একটু আপনার টুপিটা দিবেন? দেন। এটা হচ্ছে নবীর টুপি আর এটা হচ্ছে মৌলবীর টুপি। তা আপনারা কোনটা টুপি নেবেন ভাই? নবীর টুপি নেব। তো বলছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, যেটা নামাজে পড়ি, যাকে কেউ কেউ দুরূদ ইব্রাহিমি বলে, এটা নবীর দেওয়া দুরূদ। আর আল্লাহুম্মা সাল্লি আলা যেটা আমরা শুরু করে পড়লাম, এটা মৌলবীর দেওয়া দুরূদ। তো আপনারা কোনটা নেবেন? তো পাবলিকও গোবর ভরাছে পেরেনে, বলছে নবীর দেওয়া নেবো। পাবলিক এটা জানে না যে এটা তো নবীর প্রতি দুরূদ, ওটাও নবীর প্রতি দুরূদ। মৌলবী কি ওর বাপের শানে দুরূদ পড়েছে না নবী পাকের শানে পড়েছে? কথা বুঝতে হবে বাবা। এই যে আমরা পড়লাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, তো মুহাম্মদটা কে? মৌলবীর বাপ? কথা বলেন। কিন্তু আল্লাহর নবী দুরূদ ইব্রাহিমে তো আছে মুহাম্মদ, এখানেও মুহাম্মদ। তো এটা করির বাবার শানে নয়, মুহাম্মদ রাসূলুল্লাহর শানে দুরূদ। এটা মৌলবীর আর এটা নবীর দুরূদ। এটা যেই মৌলবী বলছে ওই মৌলবীর বেরেন তো বের করা আছে, গোবর ভরা আছে, অভি পোকাওয়ালা গোবর, জাতা টাটকা গোবর নাই। কথা বুঝতে পারছেন বাবা? একটি কথা মনে রাখবেন, যেই দুরূদ নবী থেকে প্রমাণিত সেই দুরূদ পড়াও যায়, যেই দুরূদ মুহাদ্দিসদের থেকে প্রমাণিত ওটাও পড়া যায়। বলো সুবহানাল্লাহ। এর দলিল ইনশাআল্লাহ আগে দিব। নবী পাকের শাফাতের চ্যাপ্টার লক্ষ্য করুন, বুখারী শরীফ খুলেন। আল্লাহর নবী মুস্তাফা বলছেন কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে রাসূল পাক বলছেন যাদের অন্তরে রায়ের দানা সমতুল্য ঈমান রয়েছে বা তার চাইতেও কম ঈমান রয়েছে, আল্লাহর হাবিব বলছেন আমি তারও সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। একটু জোরে বলতে হবে বাবা সুবহানাল্লাহ। একটা হাদিস শোনাচ্ছি, আর নবীর যে আমরা উম্মত কলমা পড়েছি, একটু মুচকি মেরে হাসতে হবে বাবা। আর আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, আল্লাহর নবীর নিকটে জিবরিল আলাইহিস সালাম আসলেন। আসার পরে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে দুটি জিনিস দিয়ে পাঠিয়েছেন, যেটাকে আমরা আমাদের ভাষায় অপশন বলি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুটি অপশন দিয়ে পাঠিয়েছেন। একটি অপশন হচ্ছে আপনার উম্মত অর্ধেক কিয়ামত পর্যন্ত যত উম্মত হবে অর্ধেক উম্মত বিনা হিসাব কিতাবে জান্নাতে চলে যাবে, প্রথম অপশন। এটা কি আপনি চান? নবী পাক বলছেন দ্বিতীয় অপশন বলো। হযরতে জিবরিল আলাইহিস সালাম বলছেন দ্বিতীয় অপশন হচ্ছে শাফাআত। একটা অপশন হচ্ছে নবী মুস্তাফার উম্মত কিয়ামত পর্যন্ত যত হবে বিনা হিসাব কিতাবে অর্ধেক উম্মতকে খোদা জান্নাতে দিবে। আরেকটি হচ্ছে শাফাআত, আমার নবী মুস্তাফা রহমাতুল লিল আলামিন, জমিনওয়ালার জন্য রহমত, আসমানওয়ালার জন্য রহমত। এই পৃথিবীর মুসলমান খোদার ইজ্জতের কসম খেয়ে বলি, কিয়ামতের ময়দান এমন একটি ময়দান, সারা পৃথিবীর যত বড় জজ হোক, যত বড় ব্যারিস্টার হোক, যত বড় উকিল হোক, ওই কিয়ামতের ময়দানে সবাই থার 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 করে কাঁপবে, সবাই চেষ্টা করবে খোদাকে রাজি করব, কিন্তু ওই কিয়ামতের ময়দানে যদি কাউরির রাজিত্ব চলে, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর রাজত্ব।